আজকে আমাদের কথা বলার মতো ভাষা নেই।
শোক বই করা, কালো ব্যাজ ধারণ এবং কোরআন এটা করছি।
আমাদের প্রিয় বাংলাদেশের
আগামীতে আরও কর্মসূচি যেটা আসবে আমি যথাযথ পালন করব। ইতিমধ্যে আপনারা জেনেছেন রাষ্ট্রীয় পর্যায়ে তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে এবং আগামীকালকে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে।
জনপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, তিনি এদেশের মা মাটি মানুষকে ভালোবেসেছিলেন।
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবদ্দশা যদি কোনো ত্রুটি থেকে থাকে, এটা মহান রব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়াই করবো, এই কামনাই করবো, তার সমস্ত ত্রুটির মাধ্যমে তাকে
বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষ আজকে শোকাহত এবং দলমত নির্বিশেষে সকল মানুষ বেগম খালেদা জিয়াকে ভালোবাসতেন।
আর আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ তাআলা এই শোক সইবার শক্তি দান করুন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন আদর্শকে ধারণ করে আগামী দেশ ও জাতির স্বার্থে আমরা তারেক রহমানের নেতৃত্বে সামনের দিকে এগিয়ে যাব।
বিশেষ করে এদেশের আলেম সমাজ এদেশের ইসলামের জন্য, গণতন্ত্রের জন্য, এদেশের সকল মানুষের জন্য তিনি যে কর্ম রেখে গেছেন, কর্ম করেছেন, তা বলার জন্য স্বল্প সময়ের মধ্যে বলা সম্ভব না। তার কর্মময় জীবন দেশ, মাটি ও মানুষের জন্য তিনি আমাদের বাংলাদেশের সকল মানুষের জন্য কাজ করেছেন, বিশেষ করে গণতন্ত্রের জন্য কাজ করেছেন। এরশাদ বিরোধী আন্দোলনের সময় আপনারা জানেন তিনি গৃহবধূ থেকে রাজপথে এসে জনগণকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করে তিনি গণতন্ত্র দেশে ফিরিয়ে এনেছিলেন, ভোটের স্বাধীনতা তিনি দিয়েছিলেন। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মধ্যে নেই। আমরা অত্যন্ত বাংলাদেশ একটা শূন্যতার মধ্যে পড়ে গেছে। জানি না আল্লাহ তাআলা এই শূন্যতা কিভাবে পূরণ করবেন। আমাদের আজকে দেশনেত্রীর জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশকে স্বাধীন করার জন্য বিবাহী জনতার বিপ্লবের মাধ্যমে তিনি যে কর্ম করেছেন, সেটা দেশের তথা পৃথিবীর ভিতরে একটি বিরল দৃষ্টান্ত। আমাদের এই দেশের যখনই ক্রাইসিস হয়েছে তখনই বিএনপি পাশে এসে দাঁড়িয়েছে। আজকের এই দুঃসময় ম্যাডামের প্রয়োজনীয়তা ছিল। তারপর যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তারেক রহমানকে এনে দিয়েছেন। আমরা আশা করছি যে ম্যাডামের এই শূন্যতা তারেক রহমান পূরণ করবেন। আমরা আজকে ম্যাডামের জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।